দেবাসিন্দা তিনটা ফর্মি দ্বারা বারবার খেটে করেছে আমাদের জামাদের জন্য তিনটি পার্টির জন্য সেদের জয় প্রত্যেকটা ভোটারের জয় এটাকে একটা ভোট দিয়ে আমরা এতদূর এসেছি দিদি হাতে আমরা সিটটা তুলে নিয়ে হ্যাঁ এই বাগদার এই জয়ের পরে প্রথম কাজ কী হবে প্রথম কাজ হবে বাগদা রাস্তা খুবই খারাপ রাস্তা ওর সব আমাদের খুবই আমাদের পাশে দাঁড়ানোর আমাদের কাছের জন্য কাজ করতে লাইফে জিনিস চক্র সেটা হচ্ছে লোকসভা নির্বাচনে তোমার দর্শন লোকসভা নির্বাচনে শান্তিপূর্ণ এখান থেকে কুড়ি হাজার ভোটের লিড ছিল সেখানে দেখা যাচ্ছে যে তুমি কি বলছ কি বলবো সেটা হচ্ছে দিদির জন্য দিদির উন্নয়ন দেখে মানুষটা বুঝতে পেরেছে কি দিদিই করতে পারবে তাছাড়া কোনো বিজেপি কংগ্রেস এখানে আসতে পারবে বিধানসভায় তুমি সব থেকে কনিষ্ঠ হিসাবে এই প্রথম পশ্চিমবঙ্গের ইতিহাসে যাবে কি বলবো কনিশটা যে বয়সটা ম্যাটার করে না ম্যাটার করে হচ্ছে আমি কতটা মানুষের জন্য করতে পারি মানুষের পাশে কতটা দাঁড়াতে পারি সেটাই হচ্ছে ম্যাটার বয়স তো আমার পঞ্চাশ বছরও যদি হতো তাহলে ওটাই কাজ করতাম সেটাই বলছি মানুষের হাজার কত সামথিং সবাইকে এত মানে ভোটার যারা আছে তাদেরকে যারা কর্মী আছে যারা সারা রাত সারা মানুষ যারা খেটেছে আমাদের জন্য পার্টির জন্য দিদির জয়টা সবাই বাগদার জয় প্রথম নির্বাচনে দাঁড়িয়ে এই ছক্কা খেয়েছো এটা কি ঠিক এটা এটা জাস্ট একটা আশীর্বাদ যখন পেয়েছি যখন মাঠে নেমেছি আগেই বলেছি লড়াই তো করতে হবে এটা তো প্রথম জাস্ট আগে দেখা যাক কি হয় বিজেপি দিয়ে দাও কাজ করলো না ম্যাটার করে না আমাদের জন্য সেটা ওদের ব্যাপার আমাদের শুধু হচ্ছে এখন বাগদার জন্য কাজ করা বাগদার পাশে দাঁড়ানো বিজেপি প্রার্থী বেরোনোর সময় দেখা গেল জয় বাংলা স্লোগান দিয়েছে তৃণমূল কংগ্রেসের সমর্থকরা তিনি বলেছেন ছাপ্পা দিয়েছে সেই কারণে তিনি এখন হেরে গেছে ওটা তো বলতেই হবে হেরে গেছে এখন কোনো কিছু তো বলতে হবে এখন মিডিয়ার সামনে বা কিছু সেটার জন্য ওটা কোনো ফ্যাক্টর না আমরা দেখবো না কে কী করছে শুধু আমাদের কাজ লক্ষ্য আছে বাগদাকে সোনার মতন বাগদা করতে তুমি ।